আহ, বর্তমান যে নারী কমিশন আহ, যে- যে সমস্ত তারা আহ, দাবি প্রস্তাব করেছে সেখানে সবই যে বিতর্কিত তা কিন্তু একেবারে না। কিছু কিছু আছে যেগুলো আসলে কাজ হওয়া দরকার এবং যেই সমস্ত বিষয় নিয়ে আহ, বিতর্ক তৈরি হচ্ছে সেগুলো নিয়ে যারা বিতর্ক কর- আহ, যাদের তরফ থেকে বিতর্ক আসছে তাদের নিয়ে বসা উচিত। কারণ আপনি কখনোই একটা বৃহৎ জনগোষ্ঠীকে বাদ দিয়ে কখনো একটা কমিশন আপনি বাস্তবায়ন করতে পারেন না। এবং আহ, আমি জানি না নারী কমিশন আহ, নারী কমিশন সংগঠনের যদি তাদের আহ, আহ, কার্যক্রম বা চিন্তাভাবনা যদি এরকমটা হয় যে তারা এই পুরো সংস্কার কমিটিকে বা পুরো সংস্কার যে সংস্কারিক যে প্রক্রিয়া এটাকে যদি তারা আহ, আঙ্গুল তুলতে চায় বা এটাকে যদি তারা বানচাল করতে চায় আহ, তাহলে কিন্তু আসলে আহ, সমস্যা। এখানে আমাদের যেটা করতে হবে যে আপনাকে একটা আহ, মধ্যম অবস্থায় আনতে হবে, যেখানে আমরা এইটি থেকে থেকে নাইনটি পার্সেন্ট মুসলিম দেশ, সেখানে আপনি ইসলামিক ল নিয়ে কোনো কথা বলছেন না, আপনি যৌনকর্মীদের নিয়ে কথা বলছেন, আপনি আহ, নারী পুরুষ সম অধিকারের কথা বলতেছেন, কিন্তু আপনি কি কখনো কারোর কাছে যে শুনেছেন যে সে আহ, আহ, এই সম অধিকারটা চাই কিনা? আমরা যেখানে আমাদের আহ, অন্য ধর্মের কথা তো আমি বাদই দিলাম, আমি আহ, ইসলামিক লয়ের কথা যদি বলি, এখানে আমার আহ, মেয়েদের তার বাবার অংশ থেকে, তার ভাই, তার হাজবেন্ড, তার ছেলে, তাদের অংশ থেকে পাওয়ার কথা ওয়ান থার্ড করে, সেখানে যেখানে আমরা ওয়ান থার্ড সমপরিমাণ অংশই পাই না, সেখানে আপনারা যখন এই আহ, অর্ধেক আহ, পাওয়ার কথা বলেন, এটা তো আসলে দাঙ্গা লাগিয়ে দেওয়ার মতো অবস্থা। আমাদের যে পরিবারে আহ, এখনো আহ, ভাইরা তার বোনদেরকে সুষম বন্টন করে না, সেখানে তো আসলে এই যুক্তিগুলা বা এই যে দাবিগুলো এটা ঠিক কতটুকু যৌক্তিক? পরবর্তীতে যে আপনারা ম্যারিটাল রেপের যে ইস্যুটা উঠছে এটাও আসলে ঠিক কতটুকু যৌক্তিক? হ্যাঁ, নারী নির্যাতন যে হয় না এমন তো না, কিন্তু সেটা তো ডোমেস্টিক ভায়োলেন্সের আন্ডারে আমরা ফেলতে পারি। আলাদা করে যখনই আমি এটাকে ম্যারিটাল রেপ দিয়ে দিব, এটা এটা যখনই আমি দিয়ে দিব তাহলে কিন্তু আমার আরো অনেকগুলো ইস্যু পরপর দাঁড়িয়ে যাবে। নারী নির্যাতনের ক্ষেত্রে আপনারা দেখবেন যে এমন অনেক আহ, ভুয়া তথ্য কিন্তু আছে, সেক্ষেত্রে আপনি ম্যারিটাল রেপ এটাকে প্রমাণ করবেন বা কিভাবে? এবং স্বামী স্ত্রী সম্পর্কের ভিতরে আমি জানি না ঠিক কয়জন মানুষ নিকাহ এই শব্দের অর্থ জানে। আপনি যদি নিকাহ শব্দের অর্থ জেনে থাকেন তাহলে মনে হয় না যে আপনার এই বিষয়গুলো আসা উচিত। বিয়ে এই পুরোটা হচ্ছে একটা কন্ট্রাক্ট এবং একই সাথে বিবাহ বিচ্ছেদ এটা হচ্ছে একটা কন্ট্রাক্ট। নারী সংস্কার কমিশন থেকে বলা হয়েছে যে তারা নাকি আহ, এরকম নাকি হয় বাংলাদেশের ঘরে ঘরে আহ, যারা তালাক দেয় তাকে নাকি রাতের অন্ধকারেই তাকে আহ, তালাক দিয়ে দেয়। একটা মানুষ যদি তিন তালাক দিয়েও দেয় সেক্ষেত্রে কিন্তু তার পরপর আহ, তিন তালাকই কিন্তু পতিত হয় না, এক তালাক পতিত হয়, বাদ বাকি কিন্তু এটা চলমান থাকে। ঠিক আছে, তারা আবার বসে আলোচনা করে যে ফেরত আনতে পারে কিনা। যখনই আমরা তালাক সহজ করে দিব এবং বিয়ে কঠিন করে দিব, আমাদের কিন্তু সমাজের অবক্ষয় আরো দ্রুত আহ, বাড়বে। একইভাবে যখনই আমি যৌনকর্মীদেরকে মানে তারা চাই কিনা আসলে ঠিক কয়জন যৌনকর্মীরা তাদের সন্তানকে তাদের আহ, এই পেশাতে আস- আসতে বলবে বা আসার অনুপ্রেরণা দিবে, এটাও তো আমাদের জানতে হবে, তাই না? যারা স্বেচ্ছায় আসে এই সংখ্যা কতটুকু? এই সংখ্যা হয়তো বা আপনার টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট বা হয়তো পারে সর্বোচ্চ ফোর পার্সেন্ট, এর বেশি তো হওয়ার কোনো সম্ভাবনা নাই। একই ক্ষেত্রে যদি আমরা দেখি এটার সাথে কিন্তু পুরো একটা চক্র জড়িত, এর সাথে নারী পাচারকারী জড়িত, এর সাথে আপনার পর্ন ইন্ডাস্ট্রি জড়িত, এর সাথে আপনার অন্যান্য যে অনৈতিক আহ, কর্মকাণ্ডগুলো আছে সেগুলো কিন্তু জড়িত জড়িত।
বাংলাদেশের বর্ডার এরিয়া থেকে শুরু করে অন্যান্য জায়গায় থেকে কিন্তু আপনার নারীদেরকে এবং মেয়েদেরকে পাচার করা হয়ে থাকে, এবং তারা যখন তাদেরকে যখন পাচার করে তারা কি এটা জানে যে তাদেরকে আসলে ওখানে যৌনকর্মী হিসেবে বহাল রাখা হবে বা যৌনকর্মী হিসেবে তাদেরকে ট্রিট করা হবে? এটা কিন্তু তারা জানে না। যেখানে আমাদের দেশের যৌনকর্মীরা জানাজায় জানাজার অধিকার পায় না। আমি এটাও দেখেছি, আমি গবেষণার কার্যক্রম চালাতে চেয়েছি, সেখানে তারা নিজেদের কবর মূলত কোনো না কোনো মহিলা বা তাদের কোনো গুরুরা থেকে আসলে দিয়ে দেয়। তো এই যে জিনিসগুলো, এটা তো আসলে কোনো সঠিক বা সলিড কোনো সলিউশন হতে পারে না। আমরা তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে পারি, আমরা তাদের পুনর্বাসনের জন্য কাজ করতে পারি, সেটা না করে আমরা যদি এটাকে কর্মী হিসেবে স্বীকৃতি দিই, আমি তো তাদেরকে পণ্য হিসেবে পণ্যের কাতারে ফেলে দিচ্ছি। গৃহকর্মীর ব্যাপারটা অবশ্যই সমাধান হওয়া উচিত এবং সেটা নিয়ে কাজ করতে হবে। এটা ডেফিনেটলি একটা কাজ করার জায়গা আছে এখানে। কিন্তু যৌনকর্মী যে ইস্যুটা সেটা কিন্তু একদমই আলাদা। এবং এই যে বিতর্কগুলো তৈরি হচ্ছে, এখানে আপনি সেকুলার, মুসলিম, বাম এদেরকে কিন্তু আপনি আলাদা করে ফেলতে পারেন না। আমাদের একটা পারস্পরিক সহাবস্থানে আসতে হবে, যাতে আমরা সেখানে থেকে আমাদের চাওয়া পাওয়াগুলো, আমাদের ন্যায্য হিস্সাগুলো আমরা আদায় করতে পারি। যে মৌলিক অধিকার সেটাই তো তারা পায় না, আমরা সেদিকে তাকাই না। এই যে আসিয়া ধর্ষণের শিকার হলো, তনু ধর্ষিতা হইলো ক্যান্টনমেন্টের মতো একটা জায়গায়, সেই দাবিগুলো ঠিক কতটুকু আমাদের বিচারিক কার্যক্রমের ভিতরে আদায় হয়েছে? আমাদের দেশে তো কোনো আইনই নাই, ল বর্ডার যে দেশে থাকে না সে দেশে এই ধরনের চিন্তাভাবনাগুলো, এগুলো খুবই ইউটোপিয়ান চিন্তাভাবনা, এগুলো এসি রুমে বসে শুনতেই ভালো লাগে। আপনি যখন মাঠে এসে কথা বলবেন, আপনি যখন বাস্তবতা বুঝবেন, আমার মনে হয় না এই ধরনের কথা কেউ কখনো বলবে।